পূরণ করো গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছে, প্রত্যেক জাতির জন্যে আমি রাসূল পাঠিয়েছিলাম এই জন্যে মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে যায় আর তাগুতকে বর্জন করে। তাগুত ওই শক্তিকে বলা হয়। আরেকবার বলি, আল্লাহ বলছে সমস্ত জাতির জন্য পৃথিবীতে আমি নবী এই জন্য পাঠিয়েছিলাম যে মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে যায় আর তাগুতকে বর্জন করে। নবীরা আসার পর মানুষদেরকে বললেন, কওমের লোকদেরকে বললেন, এলাকার মানুষদেরকে বললেন, তোমরা আল্লাহর গোলাম। একটু জোরে বলেন, আমরা কার গোলাম? আরো জোরে বলুন, কার গোলাম? এই জন্য তো নামাজের মধ্যে প্রত্যেক দিন আমরা 5 ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। নামাজের মধ্যে আমরা কিন্তু বলি আমরা তোমার গোলাম।
নবীরা বলল, তোমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করবে আর তাগুতকে পরিত্যাগ করবে, তাগুতকে তোমরা সমর্থন করবে না। তাগুত কাকে বলা হয়? তাগুত ওই শক্তিকে বলা হয় যেই শক্তি নিজেও আল্লাহর আইন মানে না, আরেকজন আল্লাহর আইন মানুক এটাও সহ্য করতে পারে না। নিজেও নামাজ পড়ে না, আরেকজন নামাজিকে সহ্য করতে পারে না। নিজেও রোজা রাখে না, আরেকজন রোজাদারকে সহ্য করতে পারে না। নিজেও হজ করে না, আরেকজন হাজী সাহেবকে সহ্য করতে পারে না। নিজেও মাথায় টুপি দেয় না, আরেকজন টুপিওয়ালা মানুষকে সহ্য করতে পারে না। নিজেও দাড়ি রাখে না, আরেকজন দাড়িওয়ালা মানুষকে সহ্য করতে পারে না। নিজেও সুন্নতি লেবাস পরে না, আরেকজন সুন্নতি লেবাস পরলে সহ্য করতে পারে না। নিজেও টাকনুর উপরে প্যান্ট পাজামা লুঙ্গি পরে না, আরেকজন টাকনুর উপরে প্যান্ট পাজামা পরলে সহ্য করতে পারে না। নিজেও মানুষের কল্যাণে কাজ করে না, আরেকজন মানবতার কল্যাণে কাজ করলে সহ্য করতে পারে না। নিজেও ইসলামী আন্দোলন করে না, নিজেও আল্লাহর কোরআনের আইন সমাজে চায় না, আরেকজন যদি আল্লাহর আইন সমাজে চায়, আরেকজন যদি ইসলামী আন্দোলন করে, আরেকজন যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, আরেকজন যদি বলে আল কোরআনের আলো সব জায়গায় চালো, এটা বরদাস্ত করতে পারে না যারা, তারাই হলো তাগুত। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? নিজে ভালো কাজ করে না, আর একজন ভালো কাজ করলে সহ্য করতে পারে না, এরকম লোক আছে কি নাই? নিজে আলেম হয় না, নিজের ছেলেটাকে আলেম বানায় না, আর একজন আলেমকে দেখলে চোখ মোটা করে। এরাই হচ্ছে তাগুত। তাগুত চেনা গিয়েছে? ওই তাগুতদের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে না। এটা আল্লাহর কথা, আমি বানিয়ে বলছি না। দুনিয়ার নবীরা বলল, তাগুতকে সমর্থন করবে না, তাগুতের ধারে কাছেও যাবে না। প্রিয় ভাইয়ের আমার, তবে আমি বলি, যারা তাগুত দুনিয়ায়, এরা দুনিয়াতেও লাঞ্ছিত হয়, আখেরাতেও লাঞ্ছিত হবে। কিছুদিন আগে একজন মারা গিয়েছে ইসলাম বিদ্বেষী। উনি প্রভাবশালী একজন নেত্রী ছিলেন, উনি একটি এলাকার 6 বার এমপি ছিলেন।
উনি যখন মারা গেলেন, ওনার অঞ্চলের মানুষ মানববন্ধন করল যে আমরা ওনার লাশ এই শেরপুরের মাটিতে ঢুকতে দেব না। চিন্তা করেন, 6 বার যেখান থেকে এমপি হলো সে এলাকার মানুষ ওনার লাশ গ্রহণ করলো না। শেষ পর্যন্ত ওনার লাশ ঢাকাতে ওনার স্বামীর কবরেই দাফন করা হলো। এটা হলো ইসলাম এবং কোরআন আর ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষদের সাথে শত্রুতা করার পরিণতি। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আর একজন ফেসবুক এমপি, ইনিও আলেম সহ্য করতে পারত না, ইসলামী আন্দোলনের মানুষদের উনি সহ্য করতে পারত না। ফেসবুক এমপির নাম কি? ব্যারিস্টার, ইনি সহ্য করতে পারত না। তো ইনি এতটাই আলেম বিদ্বেষী ছিল, উনি যখন জাতীয় সংসদে গেলেন উনি বলেছিলেন, মাননীয় স্পিকার, যেই চেয়ারে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, যেই চেয়ারে আল্লামা সাঈদী বসেছিল জাতীয় সংসদের সদস্য হয়ে এমপি হওয়ার পর, যেই চেয়ারে সাঈদী সাহেব বসেছিল, আমি ওই চেয়ারটাকেও ঘৃণা করি, আমি ওই চেয়ারেও বসতে চাই না। তুমি সাঈদী সাহেব সহ আলেমদেরকে ঘৃণা করেছিলে। শুধু তাই নয়, আল্লামা মামুনুল হক সহ অসংখ্য আলেমরা, মাদ্রাসার ছাত্ররা যখন ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল, তখন এই ফেসবুক এমপি বলেছিল যে যারা ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে যারা বক্তব্য দেয় তারা হচ্ছে রাজাকার, আলবদর। নাউজুবিল্লাহ বলুন সকলেই। আমরা বলি, হিন্দুরা তাদের মন্দিরে যত পারুক মূর্তি তৈরি করুক, আমরা বাধা দেব না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? খ্রিস্টানরা তাদের গির্জায় তারা মূর্তি তৈরি করলে আমরা বাধা দেব না। কিন্তু মুসলমান কখনো মূর্তি তৈরি করতে পারে না। মুসলমান মূর্তিকে, ভাস্কর্যকে সমর্থন করতে পারে না। মুসলমান কখনো মূর্তির গলায় ফুলের মালা দিতে পারে না। মুসলমান কখনো ভাস্কর্য মূর্তির সামনে গিয়ে নীরবতা পালন করতে পারে না। এটা হারাম, এটা শিরক। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আর আল্লাহ বলছে, লা বিল্লাহ, আল্লাহ পাক বলছেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শরীক করো না, শরীক করা হলো সব থেকে বড় পাপ। সুতরাং আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। তো আমি যে কথা বলছিলাম যে তুমি মামুনুল হক সহ অসংখ্য আলেমদেরকে তুমি আলবদর বলেছিলে, রাজাকার বলেছিলে, স্বাধীনতার দুশ্মন বলেছিলে এবং বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লাহর ওলি যেই চেয়ারে বসেছিল তুমি সেই চেয়ারেও বসতে চাও নাই, যার কারণে আজকে তোমার পরিণতি কি হচ্ছে? তুমি গ্রেপ্তার হয়েছ। তোমাকে যখন কোর্টে তোলা হয়েছিল কিছুদিন আগে, বাংলার সাধারণ জনগণ তোমাকে পচা ডিম মেরেছিল এবং তোমার উপরে আক্রমণ করেছিল। এটা কোরআনের সাথে বেয়াদবি করার ফল। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মাকারু মাকারুল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করে। আল্লাহর কৌশলের কাছে ওদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায়। বিরক্ত হচ্ছেন না তো? আমি আপনাদের সামনে বলছিলাম যে আল্লাহর নবীরা পৃথিবীতে এসে বললেন তোমরা আল্লাহর গোলাম আর তাগুতকে বর্জন করো, তাগুতকে তোমরা সমর্থন করো না। সম্মানিত বন্ধুগণ, আওয়াজ দিয়ে বলেন আমরা গোলাম কার? আল্লাহ। আল্লাহর গোলামি আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গোলামি করো, দাসত্ব করো, আনুগত্য করো ওই রবের, যে রব তোমাদের স্রষ্টা। আপনারা বলুন আমরা গোলামি করব, ইবাদত করব কার? জিকির করব কার? মাথা নত করব কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্যে, আমার ইবাদত করার জন্যে, আমার হুকুম মানার জন্যে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি যে করা লাগবে এই ব্যাপারে আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর ইবাদত করো, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কাউকে শরীক করো না। পিতামাতার সঙ্গে ভালো আচরণ করো। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, অথচ এই মানুষ আল্লাহর গোলামি করে না, মানুষ আল্লাহকে ডাকে না, মানুষ আল্লাহর সেজদা দেয় না, আল্লাহর সামনে মাথা নত করে না। অথচ এই পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর গোলামি করে। সূর্য আল্লাহর গোলামি করে, চন্দ্র আল্লাহর গোলামি করে, গ্রহ নক্ষত্র আল্লাহর গোলামি করে। শুধু তাই নাই, আকাশের ছোট্ট পাখি থেকে শুরু করে নিয়ে বিশাল বড় শকুন পর্যন্ত গোলামি করে আল্লাহর। নদীর ভিতরে, পানির ভিতরে ছোট্ট পুঁটি মাছ আর ছায়া মাছ থেকে শুরু করে নিয়ে বিশাল বড় তিমি মাছ পর্যন্ত গোলামি করে কার? জঙ্গলের ভিতরে ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে নিয়ে বিশাল বড় গন্ডার পর্যন্ত গোলামি করে আল্লাহর। কিন্তু মানুষ আল্লাহর গোলামি করে না। সবাই আল্লাহর ডাকে, সবাই আল্লাহর সেজদা দেয়, সবাই আল্লাহর তাসবিহ পড়ে। আল্লাহ পাক বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশ আর জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পড়ে, সবাই আল্লাহর জিকির করে। সমস্ত প্রাণী জগৎ আল্লাহর জিকির করে, সব মাখলুকাত আল্লাহর গোলামি করে, কিন্তু মানুষ আল্লাহর গোলামি করতে চায় না। এই মানুষ সুদ খায়, এই মানুষ ঘুষ খায়, এই মানুষ মিথ্যা কথা বলে, এই মানুষ দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাঠায়। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই মানুষ গরিবদের হক মারে, এই মানুষ জমির আল ঢালে, এই মানুষটাই হচ্ছে বোনের জমি ফাঁকি দেয়, এই মানুষটাই ভাইকে ফাঁকি দেয়। আল্লাহরে ভয় করে না, আল্লাহর গোলামি করে না, মানুষ আল্লাহর সেজদা দেয় না। এই জন্য আল্লাহ আফসোস করে বলছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, তোমাকে কোন জিনিস ধোকায় ফেলেছে যে তুমি আল্লাহর গোলামি করো না, আল্লাহর ইবাদত করো না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আল্লাহর ইবাদত করি, আমরা যদি আল্লাহর গোলামি করি, তাহলে আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছে আমার ইবাদত করো, তাহলে আমার জান্নাতে যেতে পারবে। আমার ইবাদত করো, জান্নাতে প্রবেশ করো। আমার ভাইয়েরা, যারা আল্লাহর গোলামি করে, যারা আল্লাহর ইবাদত করে, যারা আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত যারা করে, গভীর রাত্রে উঠে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর ভয়ে যারা চোখের পানি ফেলে, রাত জেগে জেগে যারা কোরআন পড়ে, আল্লাহর মহব্বতে জিকির করে, প্রিয় ভাইরা আমার, তারা আল্লাহর জান্নাতে যাবে। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছে শুধু জান্নাতে যাবে না, বরং জান্নাতে আমার দেখতে পাবে, আমার দিদার পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা রবের দিদার পেতে চাও, আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? জান্নাতে কিন্তু হুর গেলেমা, জান্নাতের বাড়ি গাড়ি, পাখির গোশত, যতই নিয়ামত থাক না কেন, আল্লাহর দেখা পাওয়াটা জান্নাতীদের জন্য সব থেকে বেশি একটি নিয়ামত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এজন্য কবি কি সুন্দর করে বলেছেন, ওই জান্নাতীরা জান্নাতে যে যখন পাখির গোশত খাবে, হুর গেলে মা সব নিয়ামত পাবে, জান্নাতের ফল খাবে, ওই জান্নাতি বান্দারা সেদিন বলবে, আল্লাহ তোমার দিদার আমরা পেতে চাই। জান্নাতীরা বলবে, জান্নাত দো সুখ সে ইয়া রব ক্যা করো, আর জো হাই মাই তুঝে দেখা করো। জান্নাত আর দোজখ দিয়ে কি করব? একমাত্র আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না হলো আপনাকে আমরা দেখব। জান্নাতীরা বলবে, হুরে গিলমা জিতনে নিয়ামত হায় তু, সবসে বড় কর নিয়ামতে দিদারে তু। জান্নাতের হুর গেলেমা, জান্নাতের অট্টলিকা যত বড় নিয়ামত হোক না কেন, একমাত্র তোমার দিদার হচ্ছে সব থেকে বড় নিয়ামত। সুতরাং আসুন আওয়াজ দিয়ে বলেন, আমরা গোলামি করব কার? আমরা ইবাদত করব কার? তবে আমরা যে আল্লাহর গোলাম, সব থেকে প্রমাণ দেওয়া যায় নামাজের সেজদার ভিতরে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মানুষ যখন সেজদায় চলে যায়, আল্লাহর বান্দার মাঝখানে কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ বলে সবাই।
সম্মানিত ভাইয়েরা, নবীর এসে বললেন তোমরা আল্লাহর গোলাম আর তাগুতকে বর্জন করো। এ দায়িত্ব আমাদের পালন করতে হবে। নামাজ পড়ব, রোজা রাখবো, টাকা থাকলে হজ করব, জিকির করব, পাগড়ি পরব, মেসওয়াক করব, তাহাজ্জুদ পড়ব, মানুষকে দাওয়াত দেব, মানুষকে খাওয়াবো, মানুষের কল্যাণে কাজ করব, গরিবদের সাথে ভালো ব্যবহার করব, শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করব, কৃষকদের সাথে ভালো ব্যবহার করব, বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব, আলেমকে তাজিম করব, মা বাপকে শ্রদ্ধা করব, সম্মান করব। আপনি রাস্তার কষ্টদায়ক জিনিস আমি আপনি ফেলে দেব, সাথে সাথে এ কাজটাও আমরা জোরালোভাবে করব। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে আমরা আমাদের সময় দেব, মেধা খাটাবো। আমরা প্রয়োজন যদি হয় জান মাল ইসলাম বিজয়ের জন্য কোরবানি করব। কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে দেখা। সম্মানিত ভাইয়েরা, জন্য আমাদের দেশে 5 আগস্টের পরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। জোরে বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র বারবার হয়েছে, এখনো হচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, এখন আবার নতুন করে একটা ষড়যন্ত্র। আপনারা দেখেছেন ইসকনের সদস্যরা, হিন্দুত্ববাদের একটা উগ্র সংগঠনের নাম হচ্ছে ইসকন। এই ইসকন কিন্তু আমরা কোনো ধর্মকে কিন্তু খাটো করছি না, তবে ইসকন হিন্দুদের একটা উগ্রবাদী সংগঠনের নাম। এরা হলো জঙ্গি সংগঠন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরা শুধু জঙ্গি নয়, এরা হলো রাষ্ট্রদ্রোহী সংগঠন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনারা জানেন এই ইসকনের সদস্যরা, ইসকনের সন্ত্রাসীরা এই তো মাত্র কয়েকদিন আগে চট্টগ্রামের আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে, নির্মমভাবে তাকে জবাই করে হত্যা করেছে। আমরা আজকের এই মাহফিল থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে পরিষ্কার করে বলতে চাই, ইসকনের যেই সদস্যরা, যেই সন্ত্রাসীরা আমার প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছেন, ওই সন্ত্রাসীদের, ওই হত্যাকারীদের বাংলার জমিনে আমরা বিচার চাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, যে ইসকনের সদস্যরা, যেই সন্ত্রাসীরা আমার প্রিয় ভাইকে হত্যা করেছে, যারা বাংলাদেশটাকে নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা রাষ্ট্রদ্রোহীর কাজ করেছে, বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে, আমরা পরিষ্কার করে বলতে চাই, এই চুয়াডাঙ্গার মাটি থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে ওই ইসকনের সমস্ত কার্যক্রম বাংলার জমিনে বন্ধ করে দিতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ওই ইসকনের বিচার বাংলার জমিনে হোক। কারা কারা চান আর একবার দুই হাত তুলে দেখা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য এখানে রাখলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।